এ তুমি জুয়েল না?
ও আমি জুয়েল।
তাহলে তোমারে যে দেখি তুমি প্রতিদিন কুমড়া খেত, ধান খেত, গরু লাগিয়া ঘাস কাটো, অত কষ্ট হরতে তুমি ঘুমাও সময় আর খাও কোন সময়?
ভাই কোনো কিতা করো, আমার এই একটা ছোট ভাই আছে বুঝুন, এটা টোটোর লেগে রেখে খেলছে, ফ্যান ইন্ডিয়া ঘুরে ভাই, সংসারে দায় দায়িত্ব সব আমার।
হ্যাঁ হ্যাঁ
এই যে একবার কুমড়া খেতে, একবার ঘাস কাটি, অনেক নানান একটা টেনশনে আছে আরে ভাই, বুঝুন ভাই ছোট আদরের ভাই তো বুঝুন, এই যে দেখা যাইতেছে, এই যে দেখা যাইতেছে না, এই যে লোকটা ভাই, এই লোকটা ভাই বিরাট একটা ঝামেলাত পড়ে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, টেনশন অনেক। তুমি হ্যাঁ কও না কাম হরণের কথা। এই যে লোকটা, আচ্ছা আচ্ছা, এই স্যার শুনে যাও, শুনে যাও, শুনে যাও।
জি বলেন।
হি তোমার কিতা লাগে?
বড় ভাই,
বড় ভাই। তুমি তুমি কিতা হর?
এই তো এলাকার সভাপতি।
এলাকার সভাপতি। অনেক সভাপতি কি বাদ দিব?
বাদ দিত না, হি কামড়বো আমি হেন্দা কামাই আর না।
ঠিকই আছে, বড় ভাইয়া কাম করবো, তুমি ঘুরিয়া বেড়াইবা ফ্যান শার্ট লাগাই হাতে, তো এটা দুনিয়ার চাইলেই দিয়া। অহন
না ভাই আপনি একটু বিচারটা করেন ভাই, কিবা চলো আমি আল্লাহ একশো মানুষ কিবা চলবো, একটু বিচারটা করে দেন আপনি,
আরে মিয়া, আমার শৈলার কালার হয়ে জায়গা নাইজেরিয়ার কালার, ঠিক আছে? আমি তো যে এসব কাজ করি আমি জীবনে বেলে যেতাম না, এটা লাগে হেরে দিচ্ছি কাম আমি ঘুরি এই নাইজেরিয়ার কালার এটা।
বিচারটা করেন আপনি।
শৈলের কালার তোমার এটা, শৈলের কালার।
হ্যাঁ জি
হ্যাঁ বউ না উঠছো না বউ, তোমার শৈলের কালার হিরা তোমার বড় ভাইয়ের সামনে কইতাছ না?
জি,
হ্যাঁ জি। অহন তোরে বেতমিস, তোরে সরাই আমি তোরে ঠিক করে আলানি দরকার, বুঝছস? অত তোর বাইরে আসলে বালা হাইছস দেখিয়া, বালা মানুষ দেখিয়া কাটায় খাইতে আত্মাছস বেটা। বিয়া দভিরা আমার সাথে কস তুই নাই জিরু, এ ট্যাং জিরু, এম জিরু নাকি এম জিরু ট্যাং জিরু বাদ দিব। এম জিরু ট্যাং জিরু হইলে ভবিষ্যৎ হইতো না বাবা, তুই আমার কথাটা মান।
কইছিলাম দুটা গরু আছে, কইছিলাম ঘাস কাটতো, ঘাস পর্যন্ত কাটে না।
তুই হ্যাঁ
কইছিলাম দুটা গরু আছে, কইছে ঘাস কাটতো, ঘাস পর্যন্ত কাটে না, না কাটে না।
দু তিনটা গাছও কাটে না। আচ্ছা আমি কইতাছি,
এই সংসারটা লইয়া কিবা চলো আমি কুয়াই, কিবা চলো আমি
তোমারে, তুমি যে আদর করো হেরে আজগো আদর করতাছ, এমন দিন আইব যাত্রীর সংসারী যাত্রী রয়ে যাইব। ওইলা হরে হের চিন্তা ভাবনা হের করন লাগবো, করলেও তো একটা টেনশন থাকবো। তে বাবা তোমারে কইতাছি, তুমি উঠটু তোমার বড় বাইরে উঠটু সময় দিও, আর ঘোরাফেরার সময় তুমি অবসরে ঘোরাফেরা করবা।
না এমনি উঠে আছে। শেষ সময় কইছিলাম বিয়ে একটা বেটে আবু লইয়া তেও করাই দিলাম, আবু টাবু লয়ে হইলো করাই দিলাম।
হ্যাঁ বিয়েরে বেটেন আবুটা বললো এই বেটা বিয়া দেবো,
এলাকার সভাপতি আমি, আমি বিয়ের বেটি বিয়ে কই কি খামা তামা না
আবুটা বললো কি মানুষে কেউ বিয়া দেয় আর
তে তো
বেড়া।
কোনো বিয়া।
আচ্ছা হাইলাম তো, বাচ্চাটা তো হাইলো, বাচ্চাটা তো হাইলো।
হ্যাঁ এইটা বাচ্চাটা হইলো কেউর বেটা মরিয়া যাইলে আবু দুব তৈয়া তেসে না আবু দুব লইয়া বিয়া বইতে পারবো।
আচ্ছা এটা দেউন যেন দিলে দেউন যেন, আমি একটু আধার হইলাম না, তো আমি ঝামেলাত পড়ে গেছি।
তুমি তুমি বিয়া শাদি লইছ?
আমি লইছি আল্লাহ দিলে, আমি লইছি।
আরে হেইটা বিয়া লইছা না, এটা লইব এটা লইব।
ফুলাবান কিতা?
আরে চার মেয়ে, চার মেয়ে, হ্যাঁ
হ্যাঁ চাইর মেয়ে। তোমার বাইরে তো বিরা ভদ্র, যে কথাবার্তা কয় যে ধরনের।
আর সেন মাকিয়া করে, সেন মাকিয়া
এরে এরে আমার একটা কিছু লাগলে এরে এরে আমি মিনিটে মিনিটে সাদাইলাম, মিনিটে। দেখছো কিরম ধরনের কথা কয় বিয়া দবে।
না ঠিক আছে।
লেহরা কত দূর হারাইছ?
আরে বিয়া ফার্স্ট পাইছি।
বিয়ে হাসের সন্তান ডাইরে আল্লাহ রহমত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেন মাকিয়া ঘুরে।
এখন কইয়া যাই, তুমি কাজ করো। আর বিয়াদব ডাবারি যাইলে টাইনে বা দুটা সন লাগাইবা, তোমার সংসারে তুমি ধরে রাখো, বিয়াদব কিন্তু তোমরা মান সম্মান
আমার তো সংসারে আমার ধরে রাখা লাগতেছে।
হ্যাঁ ধরে রাখো। আর হ্যাঁ বুঝাইও বুঝাইও, বালা মতে বুঝাইও।
তোমরা একটু বুঝাইও, তোমরা একটু বুঝাইও।
আচ্ছা।
যাও তোমরা বুঝাইও।